তুমি যদি একজন আপার প্রাইমারি কিংবা সিটেটের ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে Bangla pedagogy specially teaching aid থেকে বাছাই করা 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই তুমি এই কোয়েশ্চেনগুলো প্রথমে সলভ করো ভিডিও পজ করে এবং স্কোরটি কমেন্ট বক্সে জানিয়ে দাও। চলো তাহলে শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন কি বলছে যে একজন শিক্ষক যখন শ্রেণীকক্ষে মানচিত্র বা ম্যাপ ব্যবহার করেন, মানে জিওগ্রাফি ক্লাসে করো কোনো টিচার মানচিত্র নিয়ে গেছে, হ্যাঁ, তখন সেটি কোন ধরনের উপকরণ? আসলে কি বলছে, তখন কোনটি কোন ধরনের উপকরণ? অপশান এ কি বলছে, প্রক্ষিপ্ত দৃশ্য উপকরণ। প্রক্ষিপ্ত মানে কি প্রজেক্টেড। প্রজেক্টেড হয় কি, ওটা তো জাস্ট টেবিলের উপর রেখে দেয় না, ওটা তো প্রজেক্টেড না, না। বলছে শ্রাব্য উপকরণ। শ্রাব্য উপকরণ মানে কি, যে উপকরণগুলোকে স্টুডেন্টরা শুনতে পারবে আর কি, হ্যাঁ, তো এটা তো শুনতে পারে না, তাই এটা কি ইনকারেক্ট হবে। অপশান ঘ কি বলছে দেখো, অপশান ডি আর কি, সক্রিয় উপকরণ। এটা কি সক্রিয়তা ও ভিত্তিক উপকরণ? এটা কি সক্রিয়তা ভিত্তিক উপকরণ? একদমই না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে, যে অপ্রতিশ্রাব্য দৃশ্য উপকরণ। কারণ টেবিলের উপরে কোনো যখন গ্লোব রাখবে ধরো, তাহলে কি করবে, ওই গ্লোবটা তুমি দেখতে পাবে। আর ধরো গ্লোবে কি হয়, আলো বিক্ষিপ্ত প্রতিফলন হয় না, জানো তো তুমি, সেই জন্য অপ্রক্ষিত দৃশ্য উপকরণ হয় এর একটি উদাহরণ। কেমন? তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হচ্ছে option C is the right answer. ঠিক আছে, চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। এপিডোস্কোপ যন্ত্রের সাহায্যে নিচের কোন কাজটি করা সম্ভব? এপিডোস্কোপ যন্ত্রের সাহায্যে কি করা সম্ভব? অপশান এ বলছে কি যে ছোট ছবি বা বইয়ের পাতাকে বড় করে দেখানো হয়। অপশান খ বলছে কি যে কেবল শব্দ রেকর্ড করা হয়, একদমই না। বলছে সচল চলচ্চিত্র দেখানো হয়, না। কেবলমাত্র বেতার বার্তা শোনা হয়, নো। তাহলে ধরো কোনো স্টুডেন্ট চোখে কম দেখে, তাহলে চোখে কম দেখে মানে সে বইয়ের লেখাগুলো কি ছোটো ছোটো দেখবে, তাই না? ছোটো ছোটো যখন দেখবে তখন তাকে ম্যাগনিফাই করার জন্য এই যন্ত্রের কিন্তু ব্যবহার করা হয়। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option A is the right answer. কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে ফিল্ড ট্রিপ বা শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে কোন ধরনের শিখন সব থেকে কার্যকর হয়? শিক্ষামূলক ভ্রমণ মানে ধরো ডিপার্টমেন্ট থেকে বা স্কুল থেকে কী হলো না যে নিয়ে গেলো, ধরো কোনো জায়গায় ঘুরতে, হিস্ট্রিক্যাল প্লেসে ঘুরতে নিয়ে গেলো বা কোনো জিওগ্রাফিক্যাল প্লেসে ঘুরতে নিয়ে গেলো, তাহলে ওই ধরনের ক্ষেত্রে কিনা কি ধরনের মানে শিখন ঘটে আর কি বলছেন। অপশান এ কি বলছে, বিমূর্ত শিখন, না বিমূর্ত শিখন তো ঘটে না, বলছে তাত্ত্বিক শিখন, নো। অপশান ডি কি বলছে, যান্ত্রিক শিখন। যান্ত্রিক শিখন কি ঘটে? একদমই না। তাহলে কি বলছে, প্রত্যক্ষ অভিজ্ঞতামূলক শিখন। Option D C is the right answer. কেমন? কারণ স্টুডেন্ট যখন সেখানে যাচ্ছে মানে কি নিজে প্রেজেন্ট থাকছে, আর নিজে যখনই প্রেজেন্ট থাকবে কি হবে না যে তার কিন্তু এক্সপিরিয়েন্স হবে একটা, না, সেই কারণে কিনা option C is the right answer. ঠিক আছে, চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, নিচের কোনটি একটি গ্রাফিক নির্দেশক দৃশ্য উপকরণ? গ্রাফিক নির্দেশক মানে কি হচ্ছে, যেখানে গ্রাফিক্সের কোনো কিছু ইউজ করা হবে। রেডিও, রেডিওতে কি আছে? নো। হচ্ছে গ্রামোফোন, গ্রামোফোনে না। ওদের টেলিভিশন, টেলিভিশনে কি গ্রাফিক্স? এটা ঠিক নয় আসলে। বলছে চার্ট এবং পোস্টার, যখন চার্ট এবং পোস্টার মানে কি কিছু ছবি প্রিন্ট আউট করবে তো, তাই না? তাহলে সেখানে গ্রাফিক্স ডিজাইন ইউজ হবে, তাই না? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? Option B is the right answer. কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ওভারহেডেড প্রজেক্টর মানে মাথার উপর দিয়ে ধরো কোনো কিছু প্রজেক্ট করছে, যেমন ধরো সিনেমা হলে তোমার মাথার উপর দিয়ে যে রে যায়, দেখি স্ক্রিনে পড়ে তুমি সিনেমা দেখতে পাও, ওরকম টাইপের আর কি। হ্যাঁ, ব্যবহারের সময় স্বচ্ছ প্লাস্টিক সিটটিকে কি বলা হয়? ওখানে একটা প্লাস্টিক সিট ব্যবহার করা হয়, সেটা কি বলা হয়? অপশান কি বলছে? ট্রান্সপারেন্সি। অপশান বি বলছে কি স্লাইড, একদম না। বলছে গ্লাস প্লেট, বলছে নেগেটিভ। তো এটা কিন্তু সঠিক অ্যান্সার কি হবে? Option A is the right answer. হ্যাঁ, কারণ ওটা যদি ট্রান্সপারেন্সি না হয় তাহলে কিন্তু এটা প্রজেক্ট তুমি করতে পারবে না, সেই কারণে A is the right answer. ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে শিক্ষণের ক্ষেত্রে রেডিওর প্রধান সীমাবদ্ধতা কি? মানে ধরো কোনো একজন টিচিং লার্নিং প্রসেসের ক্ষেত্রে রেডিও দ্বারা শিখছে, তাহলে তার কোন লিমিটেশন রয়েছে রেডিওর ক্ষেত্রে? বলছে এটি খুবই দামি, এটা ঠিক নয় আসলে, মানে এটা যে একদম দামি। কি অপশান বি কি বলছে? এটা একমুখী এবং ওয়ান ওয়ে সিস্টেম। ইয়েস, এটা কিন্তু শুধু রেডিও তোমার কি হয় জাস্ট বলে যাবে, কিন্তু তুমি কিন্তু রিপ্লাই কমেন্ট করতে পারবে না, রিপ্লাই করতে পারবে না। তাহলে এটা কি একটা ওয়ান ওয়ে সিস্টেম হয়ে যাচ্ছে। This is the right. Option CD দেখে নি। বলছে এটি বহন করা খুব কঠিন, নো। বলছি এতে কোনো শব্দ শোনা যায় না, নো। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হবে অপশান এ, যে option B is the right answer. কেমন? অপশান বি হবে এর রাইট অ্যান্সার। অপশানগুলো ভালো করে দেখে নাও। চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? লিঙ্গুয়াফোন যন্ত্রটি মূলত কোন দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করা হয়? লিঙ্গুয়াফোন, ধরো তুমি সেকেন্ড কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছ, তাহলে কি হয় না যে স্টুডেন্টদেরকে মানে ওই ল্যাঙ্গুয়েজটাকে বারবার শোনানোর জন্য, শুনে শুনে যেন বলতে পারে, এই জন্য এক বিশেষ ধরনের যন্ত্র তৈরি করা হয়। হ্যাঁ, সেটাকে বলে লিঙ্গুয়াফোন বলা হয়। হ্যাঁ, এটা কি বলছে? কেবলমাত্র পাঠন এবং শিখনের জন্য, পাঠ করা শিখন। অপশান সি কি বলছে? ছবি আঁকার জন্য, একদমই না। গাণিতিক সমস্যার জন্য, একদমই না। অপশানে কি বলছে? পাঠন শিখন, এটা হবে না। তাহলে সঠিক উত্তর হবে কিন্তু option B is the right answer. কেমন? যে নির্ভুল উচ্চারণ এবং শ্রবণের জন্য কিন্তু এই যন্ত্রটি ব্যবহার করা হয়। কেমন? নেক্সট কোয়েশ্চেন কি বলছে? নেক্সট কোয়েশ্চেন বলছে যে অ্যাবাকাস কোন বিষয়ে শিখন উপকরণ হিসাবে জনপ্রিয়, মানে অধিক জনপ্রিয় আর কোন অ্যাবাকাসটা কোন বিষয়ে? বলছে অপশানে কি বলছে? জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, গণিত। অ্যাবাকাস মানে ধরো টেবিলের উপরে না এরকমভাবে সাজিয়ে সাজিয়ে কিছু ধরো এ রেখে দিল, দিয়ে হয়তো স্টুডেন্টকে কী হয় না যে এরকম এইভাবে আছে, স্টুডেন্টকে কাউন্ট করতে বলা হয় না, টেবিলের উপর রাখা হয় ওরকম থাকে, হয়তো প্রাইমারি স্কুলে দেখেছো হয়তো তুমি, বা সেটা কিন্তু স্পেশালি ম্যাথামেটিক্সের জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। হ্যাঁ, তাহলে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে যে অপশান Option C is the right answer. গণিতের জন্য কিন্তু অ্যাবাকাসটি বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে নিচে কোনটি একটি সক্রিয়তা ভিত্তিক বা অ্যাক্টিভিটি বেস শিখন উপকরণ। সক্রিয়তা ভিত্তিক মানে কি, যেখানে স্টুডেন্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে আর কি, কেমন? কি বলছে? ছন্দ এবং অভিনয়। অপশান বি কি বলছে? ব্ল্যাকবোর্ডে। ব্ল্যাকবোর্ডে কি? রেডিওতে। রেডিওতে তো শুধু জাস্ট বলে যাবে, স্টুডেন্টদের কোনো পার্টিসিপেটই নাই। ছবিতে নো। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option A is the right answer. যে ক্ষেত্রে কিনা যে স্টুডেন্ট বেশি অ্যাক্টিভ থাকবে সেটা কিন্তু মানে বেশি কার্যকরী হবে, কেমন? তো সঠিক অ্যান্সার হবে অপশান এ, অপশান ক, কেমন? নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে এডগার ডেল এর অভিজ্ঞতা শঙ্কু অনুযায়ী সবচেয়ে কম, ভালো করে দেখবে, কম শিক্ষণ অভিজ্ঞতা অর্জিত হয় কোনটির মাধ্যমে? মানে এডগার ডেল কি হয়েছিল, একটা শঙ্কু দিয়েছিল, যে শঙ্কুর কি হয়েছে না যে কিভাবে পড়লে স্টুডেন্টদের কতটা মনে থাকে আর কেউ ধরো লিখে পড়লো, কেউ হয়তো জাস্ট পড়লো, কেউ হয়তো জাস্ট পড়লো প্লাস লিখলো, তাহলে তার কত পার্সেন্ট মনে থাকবে, এই উপর বেস করে কিন্তু একটা যে অভিজ্ঞতা শঙ্কু তৈরি করেছিল। সেটা কি বলে যে সে যে শুধুমাত্র বলে না, শুধুমাত্র বলছে, সেটা কিন্তু ওই শঙ্কু সব থেকে নিচের দিকে আছে এবং মানে তার দ্বারা কিন্তু সব থেকে কম শেখে। তাহলে প্রত্যক্ষ অংশগ্রহণ করলে কিন্তু এটা ভালো হয়। মানে ধরো ফিল্ড ট্রিপ যেটা, সেক্ষেত্রে কি স্টুডেন্ট প্রত্যক্ষ অংশগ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু বেশি হয়। সবথেকে কম হয় কিন্তু এই মৌখিক কথা, শুধুমাত্র কথা মানে পড়লো লিখলো না, এরকম ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option C is the right answer, কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে শ্রেণীকক্ষে গ্লোব ব্যবহারের প্রধান সুবিধা কি? গ্লোব যখন ব্যবহার করছে, সাপোজ ধরো জিওগ্রাফি কোনো টিচার গ্লোব নিয়ে গেল, তাহলে সেক্ষেত্রে সুবিধা কি হবে? অপশানে কি বলছে? পৃথিবীর গোলীয় আকার ও অবস্থান সম্পর্কে সঠিক ধারণা, দেখছো এটা। অপশান বি কি বলছে যে পৃথিবীর আয়তন দেখানো হয়, পৃথিবীর আয়তন দেখানো যাবে, এটা ঠিক না আসলে। অপশান সি কি বলছে? কেবলমাত্র ভারতের মানচিত্র, শুধু ভারতের মানচিত্র সব কিছুই দেখানো যাবে সেখানে, তাই না? যে হচ্ছে বায়ুর গতিবেগ একদমই না। তাহলে এটা সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে option A is the right answer. পৃথিবীর গোলীয় আকার এবং তার অবস্থান নির্ণয়, তার যে আকারটা গোল বা কমলালেবুর মতো, সেটা কিন্তু স্টুডেন্টকে তুমি বলতে পারবে, তাই না? এবং তার বিভিন্ন অবস্থানে কোন অবস্থানে কি রয়েছে সেটা কিন্তু ভালোভাবে জানতে পারবে, ঠিক আছে? তো সঠিক অ্যান্সার হবে অপশান এ। নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? বুলেটিন বোর্ড ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কোন গুণটি প্রকাশ হয়? বুলেটিন বোর্ড হলে কি বলছে? অপশান এ বলছে ভীতি, একদম না। অপশান বি বলছে একঘেয়েমি, অপশান ডি কি বলছে শৃঙ্খলতা, নো। আর এটাকে সৃজনশীলতা এবং আত্মপ্রকাশ ঘটে এর মাধ্যমে কিন্তু।
তুমি ছোট ছোট লিখে ধরো সাটিয়ে দিলে, তাই না? এর মাধ্যমে কি সৃজনশীলতা প্রকাশ পায়, ঠিক আছে? এবং সেলফ কনফিডেন্স, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার হবে option C is the right answer. চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে প্রাক প্রাথমিক স্তরে ফ্ল্যাশ কার্ড কেন ব্যবহার করা হয়? ফ্ল্যাশ কার্ড কেন ব্যবহার করে? অপশান এ কি বলছে যে শব্দ ভাণ্ডার ও বর্ণ চিনতে। অপশান বি কি বলছে ভয় দেখানো, ভয় দেখানোর জন্য একদমই না। গণিতের জটিল সমস্যার জন্য না। খবরের কাগজ পড়ানোর জন্য একদমই না। তো সঠিক অ্যান্সার কী হবে? Option A is the right answer. কেমন? এই শব্দ ভাণ্ডার এবং বর্ণকে চিনতে কিন্তু এটা সাহায্য করে, ঠিক আছে? চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে ইন্টারাক্টিভ হোয়াইট বোর্ড, যেমন আমি যে এই যে বোঝাচ্ছি তোমাদেরকে যে একটা হোয়াইট বোর্ড যেটা, তাই তো এই ধরনের ইন্টারাক্টিভ হোয়াইট বোর্ড কোন উপকরণ মানে কোন ধরনের যে উপকরণের অন্তর্গত? বলছে কেবলমাত্র শ্রাব্য, কেবলমাত্র দৃশ্য মানে শুধুমাত্র দেখা যাবে, শুধুমাত্র মানে শোনা যাবে এমন বলছে। যে প্রথাগত উপকরণ একদমই না। প্রথাগত উপকরণ কোনটা? টেক্সট বুক, তাই না? টেক্সট বুক হচ্ছে প্রথাগত উপকরণের মাধ্যমে। তাহলে কি এটা কিন্তু এটা হবে option C is the right answer. এটার মাধ্যমে তুমি যেমন যদি ভয়েস অন করে রাখো তাহলে কি আপনি শুনতে পাবে এবং দেখতেও পাবে, একদম টিভির মতো কাজ করবে, দেখাশোনা দুটোই হবে। হ্যাঁ, তাই সঠিক অ্যান্সার কী হবে? Option C is the right answer. কেমন? নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে ডায়ারোমা আসলে কি? ডায়ারোমা আসলে কি বলছে? হ্যাঁ, এক ধরনের যন্ত্র দেখি বলছে এটা এক ধরনের ম্যাপ, এটা কি একদমই না। যে এক ধরনের পেন্সিল, নো। এক ধরনের রেডিও প্রোগ্রাম, নো। এটা একদম কিন্তু 3D একটা মডেল, এটা একটা ত্রিমাত্রিক দৃশ্যকল্প, মানে যেটা 3D একটা মডেল কিন্তু। হ্যাঁ, ডায়ারোমা কি? ডায়ারোমা হচ্ছে একটা ত্রিমাত্রিক মডেল। তো সঠিক অ্যান্সার কি হবে? Option B is the right answer. চলো তোমরা নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থী, মানে ভার্চুয়াল রিয়ালিটি এটার মাধ্যমে কি হবে না যে শিক্ষার্থীর মধ্যে কোন গুণটা আর কি প্রকাশ পায়। অপশানে কি বলছে বিমূর্ত পরিবেশকে নিজেকে অনুভব মানে নিজেকে অনুভব করতে পারে আর কি। অপশান বি কি বলছে কেবল বই পড়তে পারে, একদমই না। শব্দ শুনতে পারে, নো। কেবলমাত্র লিখতে পারে, নো। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option A is the right answer. এটা কি হবে যে বিমূর্ত পরিবেশে নিজেকে অনুভব করতে পারে আর কি ভার্চুয়াল রিয়ালিটিতে। কেমন? নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে যে স্লাইড প্রজেক্টর ব্যবহারের জন্য, স্লাইড প্রজেক্টর ধরো ব্যবহার করতে যাচ্ছে, তাহলে ঘরটি কেমন হওয়া উচিত? ঘরটি কেমন হওয়া উচিত? অপশানে কি বলছে খুব উজ্জ্বল, মানে ধরো কম্পিউটার ক্লাসে তুমি গিয়েছো বা প্রজেক্টর ক্লাসে, সেক্ষেত্রে আলোটা কি বন্ধ রাখবে কি রাখবে না, স্লাইড চালাবে আর কি। বলছে খুব উজ্জ্বল আলোযুক্ত, আলো রাখার তো দরকার নেই, লাল আলোযুক্ত নো, কোনো জানালাবিহীন, না জানালাবিহীন তো এমন কি দরকার না, অবশ্যই জানালা থাকতে হবে। সম্পূর্ণ অন্ধকার বা আংশিক অন্ধকার, option B is the right answer. মানে যখন প্রজেক্টর চালাবে তার মানে কি সেখান থেকে তো আলো আসবে না, তাহলে আবার এক্সট্রা আলো কেন জ্বালাবে? দেখতে অসুবিধা হবে তো, কারণ প্রতিফলন ঘটতে, তাই না? সেই কারণে হয় option B is the right answer. ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে রিয়ালিয়া, এর আগের কোয়েশ্চেনগুলো যদি তুমি দেখে থাকো আগের ক্লাসটি, হ্যাঁ, ওই ক্লাসেও কিন্তু এই রিয়ালিয়া নিয়ে একটা কোয়েশ্চেন ছিল। বলতে কি বোঝায়? অপশানে কি বলছে? কৃত্রিম বস্তু। অপশান সি বলছে মাটির খেলনা, এটা কৃত্রিম বস্তু একদমই না। মাটির খেলনা নো। প্লাস্টিকের ফুল নো, এটা কিন্তু বাস্তব জীবন থেকে গৃহীত একটা অকৃত্রিম বস্তু। সাপোজ ধরো তুমি কোনো কিছু বোঝানোর জন্য গাছের জীবনবিজ্ঞান পড়াচ্ছ বা লাইফ সায়েন্স পড়াচ্ছ, তুমি হয়তো গাছের মূল পড়ানোর জন্য একটি মাঠ থেকে হয়তো বা বাড়ি থেকে তুমি একটা গাছ নিয়ে গেছো, হ্যাঁ, ওটা কিন্তু একটা রিয়ালের একটা এক্সাম্পল। হ্যাঁ, মানে পরিবেশ থেকে তুমি যা কিছু নিয়ে যাবে বোঝানোর জন্য, টিচিং লার্নিং প্রসেসের জন্য, সেটাই কিন্তু রিয়ালিয়া নামে পরিচিত, ঠিক আছে? নেক্সট কি বলছে? নেক্সট বলছে কমিউনিটি রিসোর্স হিসাবে নিচের কোনটি গণ্য হবে? কমিউনিটি রিসোর্স মানে যেখানে অনেক ধরো অনেকগুলো মানে মানুষ প্রেজেন্ট থাকবে আর কি। স্থানীয় গ্রন্থাগার, বলছে পোস্ট অফিস, স্থানীয় জাদুঘর, ব্যক্তিগত পড়ার টেবিল। ব্যক্তিগত পড়ার টেবিলে তো একজনই থাকে। পোস্ট অফিস এটা হবে না, স্থানীয় জাদুঘর একদমই না, তাহলে স্থানীয় গ্রন্থাগার। যেমন যখন স্থানীয় গ্রন্থাগার বা লাইব্রেরিতে কী হবে না যে অনেক ধরনের মানুষ থাকবে, তাহলে একটা কমিউনিটি এখানে প্রেজেন্ট থাকবে, তাই না? সেই কারণে কিন্তু এটা হবে। মানে এখানে কি বলছে হবে না, কেমন হবে না বলেছে কিন্তু, হ্যাঁ, তাহলে সঠিক অ্যান্সার কিন্তু সঠিক অ্যান্সার কিন্তু অপশন সি হবে, যেহেতু হবে না বলেছে, তাহলে এই তিনটাই কিন্তু হবে, যেখানে কিন্তু এখানে হবে না যেহেতু বলেছে, তাই অপশন সি is the, তাহলে কোন অপশন রাইট হবে? Option C is the right answer, যেহেতু এখানে হবে না বলেছে তাই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? শিখন উপকরণ বা টিএলএম ব্যবহারের সময় শিক্ষকের প্রাথমিক দায়িত্ব কি? যখন টিএলএম ব্যবহার করবে আর কি, দেশ শিক্ষকের প্রাথমিক দায়িত্ব কি হবে? অপশানে কি বলছে? উপকরণটি আলমারিতে সাজিয়ে রাখা হবে। অপশান বি কি বলছে? উপকরণের সাহায্যে পাঠকে সহজ এবং আকর্ষণীয় করে তোলা। একদম এক্স্যাক্টলি, এটার জন্য কিন্তু আমরা টিএলএম ব্যবহার করি, তাই না? টিচিং লার্নিং প্রসেসের ক্ষেত্রে কি হয় না যে টিএলএম, টিচিং লার্নিং ম্যাটেরিয়ালটা কেন ব্যবহার করা হয়? শিক্ষাকে আকর্ষণীয় এবং মানে পাঠকের কি না যে মনকে মানে মনে জায়গা করে নেওয়ার জন্য আর কি, সেটাকে রোমাঞ্চকর করে তোলার জন্য, হ্যাঁ, সেই জন্য সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে option B is the right answer, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? স্মার্ট ক্লাস এর জন্য অপরিহার্য উপকরণ কোনটি? স্মার্ট ক্লাস, ধরো স্মার্ট ক্লাসে ধরো যে স্মার্ট বোর্ড নিয়ে ধরো ক্লাস নিচ্ছে আর কি, এরকম যে রঙিন চক একদমই না, অনেকগুলো পাখা নো, অনেকগুলো হচ্ছে কঠোর মানে কাঠের ডাস্টার একদমই না, মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং কম্পিউটার, এটাই তো মেন, তাই না? স্মার্ট ক্লাসের জন্য তুমি কি এটা ডাস্টার কি করবে? সে তো স্মার্ট বোর্ড থাকবে, সেক্ষেত্রে ডাস্টার লাগবে না, এমনি হবে, তাই না? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option C is the right answer, কেমন? নেক্সট কোশ্চেন দেখি। পাপেট্রি শিখনের কোন স্তরে সব থেকে সঠিক কার্যকর হয়? পাপেট্রি, পাপেট্রি মানে পুতুল ডান্স, পুতুল খেলা যেমন ওটা, হ্যাঁ, ওইটা বলছে স্নাতক স্তরে পুতুল কি ভালোবাসবে? অপশান বি কি বলছে যে উচ্চ মাধ্যমিক স্তরে, বলছে গবেষণায় পুতুল, এসবই না, তাহলে কি হবে?
প্রাথমিক ও নিম্ন প্রাথমিক স্তরে কিন্তু পাপেট্রিটা ব্যবহার করা হয়, বেশি কার্যকরী হয়, কেমন? তো সঠিক অ্যান্সার কী হবে? Option A is the right answer. Next question দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ভাষা পরীক্ষাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাব কেন গুরুত্বপূর্ণ? ল্যাঙ্গুয়েজ ল্যাবের গুরুত্বটা আসলে কি? অপশান এ কি বলছে? ব্যাকরণ মুখস্থ করার জন্য, নো, এটা আসলে ঠিক না। অপশান সি কি বলছে? ছবি আঁকার জন্য, নো, অঙ্ক করার জন্য, ল্যাঙ্গুয়েজ ল্যাব না। ল্যাঙ্গুয়েজ ল্যাব মানে ল্যাঙ্গুয়েজ রিলেটেড কিছু একটা হবে, তাই না? কি বলছে? ব্যক্তিগতভাবে ভাষা ব্যবহারের জড়তা কাটানো, this is the right answer. মানে কোনো কিছু জড়তা যদি থাকে ভাষা রিলেটেড, তাহলে কিন্তু সেখানে তুমি দূর করতে পারবে। তাই সঠিক অ্যান্সার কী হবে? Option B is the right answer, কেমন? নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? এপিডোস্কোপ, এটা কিন্তু প্রথমে এক ধরনের, এটা কিন্তু ছিল, হ্যাঁ, এপিডোস্কোপ যন্ত্রে কোন ধরনের প্রতিফলন ব্যবহার করা হয়? এটা একটা ফিজিক্সের কোয়েশ্চেন হয়ে গেল আর কি। বলছে অপশান কি বলছে? অবতল দর্পণ, উত্তল দর্পণ, সমতল দর্পণ এবং কোনো প্রকার দর্পণ থাকে না। দর্পণ তো থাকে, বলছে সমতল দর্পণ, এটা তো হবে না। হলে কি হবে? অপশান এ আর বি এর মধ্যে কিন্তু কোনো একটা অপশান হবে, হ্যাঁ। তাহলে এক্ষেত্রে কি হবে না, এটা কিন্তু উত্তল দর্পণ ব্যবহার করা হয় এপিডোস্কোপে, ঠিক আছে? কারণ সেটাকে বড় বড় দেখাতে হবে, তাই না? সেই কারণে ম্যাগনিফাইং টাইপের। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে নিচের কোনটি প্রথাগত শিক্ষণ উপকরণ? প্রথাগত শিক্ষণ উপকরণ, প্রথাগত এটা বলে দিয়েছে, টেক্সট বুক, এই তো পাঠ্যপুস্তক, অপশান এ। একটু আগে একটা কোশ্চেনের প্রসঙ্গে কিন্তু এটা বলেছিলাম, হ্যাঁ, যে প্রথাগত উপকরণ কোনটা? টেক্সট বুক হচ্ছে আমাদের প্রথাগত উপকরণ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন বলছে ফিল্ম ট্রিপ প্রদর্শনের জন্য কোন প্রজেক্টর ব্যবহৃত হয়? ফিল্ম ট্রিপ প্রদর্শনের জন্য সিনেমা টাইপের ধরো প্রজেক্ট করতে যাচ্ছ, তাহলে কোনটা ব্যবহার? স্লাইড প্রজেক্টর একদমই না। বলছে ওভারহেড প্রজেক্টর নো, বলছে এপিডোস্কোপ নো, এটা কিন্তু ফিল্ম ট্রিপ প্রজেক্টর, নাম দেখে বোঝা যাচ্ছে ফিল্ম ট্রিপ প্রজেক্টর, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option C is the right answer, কেমন? নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে টিএলএম নির্বাচনের সব থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত কোনটির উপর? টিএলএম যখন ডিটারমাইন করবে আর কি, তাহলে কোনটার উপরে সব থেকে বেশি গুরুত্ব দেবে? অপশানে কি বলছে যে উপকরণের স্থায়িত্ব, এটা নো। অপশান বি কি বলছে? উপকরণের মানে চাকচিক্যতা, মানে চকচকে হতে হবে, এমনটা কি? একদমই না। অপশান বি কি বলছে? উপকরণের যে উচ্চ মূল্য, হাই মানে বেশি দাম দিয়ে টিএলএম নিয়ে গেলে যেই স্টুডেন্টরা ভালো শিখবে এমন কি কথা আছে? নো। বলছে অপশান সি কি বলছে? শিক্ষার্থীর চাহিদা এবং পাঠনের উদ্দেশ্য, this is the main target. হ্যাঁ, যখন কোনো টিএলএম নির্বাচন করবে তখন কিন্তু সেটা ওই মানে টিচিং লার্নিং প্রসেসের সঙ্গে রিলেভেন্ট হতে হবে। হ্যাঁ, সেটা যেরকম দেখতে হোক না কেন, যতটাই দামি হোক না কেন, সেটা কিন্তু ডাজ not matter, সেটা কিন্তু টিচিং লার্নিং প্রসেসের সঙ্গে কিন্তু মানে রিলেভেন্ট হতে হবে, তাহলে কিন্তু সেটা তোমার নির্বাচন করাটা সঠিক হবে। হ্যাঁ, তো সঠিক অ্যান্সার কী হবে? Option C is the right answer, কেমন? নেক্সট কোয়েশ্চেন কী বলছে? ব্ল্যাকবোর্ডে লেখার সময় লেখার সময় রঙিন বৈচিত্র্য বা রঙিন চক কেন আনা হয়? মানে ব্ল্যাকবোর্ডে যখন লিখছে দেখবে অনেক সময় রঙিন চক ব্যবহার করে কেন? বলছে ব্ল্যাকবোর্ডকে সাজানোর জন্য। শুধু কি সাজানো? একদমই না। চক ফুরিয়ে ফেলার জন্য? নো। সময় কাটানোর জন্য? নো। বলছে গুরুত্বপূর্ণ অংশগুলিকে আলাদাভাবে চিহ্নিত করার জন্য। This is the right answer. কারণ হাইলাইটেড, ধরো কোনো কিছু বলছো যে কোনো কিছু একটা শেখাচ্ছ, সেখানে হয়তো কোনো একটা টার্ম হয়তো খুবই ইম্পর্টেন্ট, তাহলে সেটাকে তুমি হাইলাইট করে ক্লাসে হয়তো দেখালে, সেই কারণে রঙিন চক যদি দেখাও তাহলে স্টুডেন্টদের কী হবে, চোখে পড়বে বেশি, মনে থাকবে বেশি, ভালো বুঝবে, তাই না? সেই কারণে option B is the right answer. Next question কী বলছে? ওভারহেড প্রজেক্টর, মাথার উপর দিয়ে যেটা হয় সেটা কি বলছে? যে প্রক্ষিপ্ত দৃশ্য উপকরণ, প্রক্ষিপ্ত দৃশ্য উপকরণ। অপশান বি কি বলছে? শ্রাব্য উপকরণ, এটা হবে না, কোনোটি নয়। অপশান সি কি বলছে? সক্রিয়তা ভিত্তিক উপকরণ, নো, এটা কিন্তু প্রক্ষিপ্ত দৃশ্য উপকরণ, মানে মাথার উপর দিয়ে ধরো প্রজেক্ট করছে, তাহলে কি হবে? জাস্ট প্রজেক্ট করছে না, দৃশ্য দেখতে পারবে, সেই কারণে কি হবে না, option is the right answer. Next question কি বলছে? কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং ক্যাল এর মানে যে শিক্ষার্থীর বড় পাওনা কি? ক্যালের বিশেষ সুবিধা কি আর এটা কি? বলছে দ্রুত পরীক্ষা নেওয়া হয়, এটা কি একদমই না। বলছে কোনো বই না পড়া, একদমই না। বিদ্যালয়ে না আসা, নো। তাৎক্ষণিক ফলাফল ও ফিডব্যাক দেওয়া, this is the right answer. Suppose ধরো তুমি এই টেস্টটা যদি তুমি অনলাইনে দাও না, তাহলে কীরকম করবে? সঙ্গে সঙ্গে তার কিন্তু তুমি কতর মধ্যে কত পেয়েছো তুমি কিন্তু দেখতে পাবে। কিন্তু এটা যদি কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং, সেই কারণে এটা সম্ভব, তাই না? যেমন এখন যে অনলাইন এক্সামগুলো হয়, অনলাইন এক্সামগুলো খুব তাড়াতাড়ি রেজাল্ট দিতে পারে কেন? কারণ এই কারণেই, এটাই কিন্তু মেন কারণ, হ্যাঁ, যে এটা ইভলিউশনে খুব সুবিধা হয় এই কারণে, হ্যাঁ। তাহলে চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন, আজকে তো এই পর্যন্ত। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে নেবে, হ্যাঁ, সাবস্ক্রাইব করবে আর তোমার অ্যান্সারটি কিন্তু কমেন্ট বক্সে জানাবে, মানে স্কোরটি কমেন্ট বক্সে জানাবে। আজকে এই পর্যন্তই, টিল then take care, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।